কেউ রাজকন্যার পোশাকে, কেউ আবার ফুলের গাউনে সেজে হাঁটছে র্যাম্পে। ক্যামেরার ফ্ল্যাশে চোখ ঝলসে যায়, দর্শকদের করতালিতে কেঁপে ওঠে হলঘর। আলো, রং আর পোশাকের ঝলকে মনে হবে যেন কোনো বিউটি পেজেন্ট চলছে। কিন্তু একটু থামুন, এই মডেলদের কেউ মানুষ নয়। এ যেন কুকুর বিড়ালের আলিশান সাম্রাজ্য, যেখানে পোষা প্রাণীরাই এখন মঞ্চের তারকা। গ্ল্যামার, ফ্যাশন আর ভালোবাসার এই রাজ্যে ওরাই শাসন করছে সগর্বে, যেখানে গাউন পরে হাঁটে কুকুর, ফুলের মুকুটে সেজে ওঠে বিড়াল। তবে সাধারণ ভেবে বসবেন না, তাদের জনপ্রিয়তা এমন যা হয়তো অনেক মানুষেরও নেই। ফিলিপাইনের জাম্বোয়াঙ্গা সিটিতে অনুষ্ঠিত এই অনন্য আয়োজনের নাম পাউস অ্যান্ড অ্যাপ্লজ, যা শহরের বিখ্যাত হেরমোসা উৎসবের অংশ। রঙিন মঞ্চে দেখা যায় বিড়াল সাজে ফুলের পাপড়ির গাউনে, কুকুরের শরীরে ঝলমলে প্রজাপতির সাজ, আর রাজকন্যার রূপে এক ছোট্ট চিহুয়াহুয়া। এমনকি এক বিড়ালকে দেখা গেছে তাওসুক মুসলিম পোশাকে একটি ঐতিহ্যবাহী ভিংটা নৌকার ভেতরে বসে রাজকীয় ভঙ্গিতে দর্শকদের দিকে তাকিয়ে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
অনুষ্ঠানের শুরুটা ছিল শান্ত, এক মুহূর্তে সব পোষা প্রাণীর জন্য আশীর্বাদের প্রার্থনা। তারপরে শুরু হয় মূল উৎসব ফ্যাশন শো। তাদের পাশে হাঁটছেন গর্বিত মালিকরা, চোখে আনন্দ আর গর্বের দীপ্তি। কেউ কেউ নিজ হাতে তৈরি করেছেন পোশাক, যেমন ক্যাথরিন ফালকাতান। তার ডাচেস নামে কুকুরটি জিতে নিয়েছে ফ্যাশনিস্টা অ্যাওয়ার্ড। ক্যাথরিন বলেন, প্রতিবারই সে কিছু না কিছু জিতে নেয়, আর সেটাই তার সবচেয়ে বড় গর্ব। কিন্তু এই আয়োজনের মানে শুধু সাজগোজ নয়, এতে আছে সচেতনতার বার্তাও। অনুষ্ঠানে বিনামূল্যে র্যাবিস টিকা ও মাইক্রোচিপিং সেবা দেওয়া হয়। শহরের ভেটেরিনারি প্রধান আর্কাডিও কাভান জানিয়েছেন, এই উৎসবের উদ্দেশ্য শুধু আনন্দ নয়, দায়িত্ববোধ জাগানো। পোষা প্রাণীদের প্রতি যত্ন, নিয়মিত টিকা আর সচেতন মালিকানা গড়েই তারা চান র্যাবিস মুক্ত শহর। অর্পিতা জাহান, RTV।